আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপনার পাশে থেকো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের ব্লগগুলো দেখো, তোমাদের সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং দোয়া। আমার ছেলে প্রবাসে আছে, একটা ছেলে। তো প্রবাসের সবাইকে, দেশ এবং দেশের বাইরে প্রবাসে যারা থাকে সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আপুটার পাশে থেকো, সবাই সাপোর্ট করো। এখন বাজে সকাল আটটা, আটটার সময় থেকে ব্লগ স্টার্ট করলাম।
তুমি কাঁদো না, তুমি কাঁদো না, কি?
দেখছো mohona কত সুন্দর নাচ শেয়ার করছে তোমাদের সঙ্গে, লাইক করতে পারলাম দুষ্টু। তো দেখো বৃষ্টি কি শুরু করেছে। হ্যাঁ, বৃষ্টি একটু পর পরই বৃষ্টি আসছে, জোরে যদি হয়ে ছেড়ে যায় তাহলে তো ভালোই লাগে বলো। বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। তো না ওই যে আষাঢ়ি বৃষ্টি বলে না, একটু পর পরই আষাঢ় জিনিসপত্র ভিজাই, ধান ভিজানো, কাপড় চোপড় ভিজানো, হ্যাঁ তা আসলে কিন্তু তাই। তো এই দেখো কাপড় চোপড়গুলো আধ শুকনা কাপড় চোপড় রুমের ভিতরে ছিল, তো বাইরে দিয়ে গেছি যে শুকাবে একটু বাতাসে, শুকাই যাক এবেলাটা। ওরে বাবা, একটু পর পরই রুমের ভিতর থাকছি, জোরে তো আসছে না বৃষ্টি, ঝিঝির করে বৃষ্টি কখন এসে এই যে হালকা হালকা পানি, কাপড় চোপড় আবার যেমন তেমনই ভিজাই দিচ্ছে। কি লবণ মানে আমরা রেগুলার যে লবণ খাই রান্না করে, রান্নার লবণ, মরিচের গুঁড়া মামুনি, বিট লবণ নাই, mohona শুধু বিট লবণ বিট লবণ করে, বিট লবণ এনে রাখতে হবে। মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে পেয়ারা মাখালাম। পেয়ারাটা বেশ কয়েকদিন হয়ে গেল, অনেক দিনই হয়ে গেল। মার ওখানে কিনে নিয়ে গেছিলাম সেই পেয়ারা, ফ্রিজে mohona র জন্য একটা রেখেই দিয়েছি, খাওয়া হয়নি। তো এখন হুট করে মনে হলো, তাই mohona কে মাখিয়ে দিচ্ছি। বৃষ্টি হচ্ছে বাইরে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে আছে।
হুম, মজা হয়েছে মা, অনেক টেস্ট হয়েছে। তুমি খাও, আমি কাজ কাম কমপ্লিট করি। আচ্ছা আচ্ছা, সুন্দর করেছো।
আমি হাতে ধুয়েছি।
খাওয়ার আগে হাত ধুতে হয় তাই না মা? হাতে অনেক ময়লা থাকে তাই না মা?
রসুন রসুন কাটতাম আদরের মা।
রসুন রসুনগুলো কবে কিনে রেখেছি ব্লেন্ড করার জন্য জানো? রান্নার রসুন পেস্ট শেষ হয়ে গিয়েছে, তো রসুন নাই, রসুন নাই। এই যে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে ছিলে ছিলে রাখি। এর ভিতর কি করবো বলো তো, একা মানুষ, সব জায়গায় আমাকে যেতে হয়।
মা হ্যাঁ।
কোনো একটু জিনিস খারাপ হয়ে গেলে আমাকে কোনো একটা জিনিস খারাপ হয়ে গেলে সেটা বাজারে আনতে যেতে হবে, চাউল আনা, ডাউল আনা, বাজার করা, এই যে কোনো প্রয়োজনীয় জিনিসই আমাকে যেতে হবে। এর ভিতরে mohona ছোট মানুষ, ওকে দুই তিনবার করে পড়তে পড়তে বসানো, খাওয়ানো দাওয়ানো, গোসল, ওর একটা ঝামেলা, রান্না বান্না, কাজ কাম সংসারে। তো এখানে দেখো আলু, ছোট মাছ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে চচ্চড়ি করলাম। চচ্চড়ি করব সুন্দর করে সব ধরনের মশলা দিয়ে, তেল দিয়ে আমি মাখিয়ে নিলাম। তো এখানে দেখো দুধ জল দিয়ে নিচ্ছি, দুধ গরম হয়ে গেছে, এলাচ দারচিনি অলরেডি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, এখন চিনি অ্যাড করলাম।
মা মা
হ্যাঁ,
দুধ দুধ সেমাই খেতে অনেক টেস্টি লাগবে।
দুধ সেমাই খেতে অনেক টেস্ট লাগে, তাই
কি এটা? শর্ট
মিষ্টি দিয়ে দিয়েছি।
গরম গরম খেতে হয়।
কত দিলা গো চিনি?
চিনি না দিলে মিষ্টি হবে। হাত দিও না mohona, চিনি করলে পিঁপড়া ডাই সব চলে আসবে, বুঝছো?
আমি একটা খাই ফেললি।
তো এটা হচ্ছে দেখো বনফুল লাচ্চা সেমাই, দুধ জাল দিয়ে রেডি করে নিয়েছি, সেমাই দিয়ে দিই এক প্যাকেট সেমাই। সেমাইটা শুধু দুধ দুধ হবে, দুধ অনেক বেশি হয়েছে। আমার রান্নাঘরে অন্ধকার লাগছে, এই লাইটটা দেওয়া হয়েছে, লাইটটা দেখো একটুও ইয়ে নাই, ভোল্ট নাই, মনে হচ্ছে একদম লো ভোল্ট। লাইটটা ভালো না, এই জন্য এমন হলো। এই যে এখন বিকেলবেলা, একটু ঘন্টাখানেক পরে মাগরিবের আজান দিবে। তো আমরা বাজারে বের হয়েছি, মা মেয়ে, কিছু জিনিস কেনার আছে, তো সেগুলো কিনবো। টিভির হচ্ছে রিমোট নষ্ট হয়ে গেছে, টিভির রিমোট, প্রেসার কুকারের হচ্ছে ইয়ে রাবার চেঞ্জ করতে হবে, তারপরে হচ্ছে বাল্ব কেটে গেছে, রুমের বাল্বটা সারতে হবে। এই তো টুকিটাকি কিছু কাজ আছে। তো সকাল থেকে মনে করছি বের হবো বের হবো, সেটা আর হচ্ছে না। কেন হচ্ছে না? সারাদিন মেঘলা হয়ে আছে, ওয়েদারটা ভালো না, একটু পর পর গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। তো তারপরে আবার হচ্ছে ডিসিশনটা চেঞ্জ করলাম যে আজকে আর যাবোই না। তো এই যে এখন দেখছি বৃষ্টিটা একটু কম নাই, ধীরে ধীরে যে গুড়ি গুড়ি বৃষ্টি হতেছিল ওইটা আর নাই। তো মনে করলাম যে এখনো সময় আছে, বাজার থেকে কাজগুলো সেরে আসি, এই জন্য আবার বের হলাম দুই মাইজি। নিজেদের করতে হবে, নিজেকেই করতে হবে। সময় তো ভালো লাগে না, আলিশ লাগে, যা এখন ভালো লাগছে না, যাবো না, করবো না, কিন্তু পরেক্ষণ তো নিজেকেই করা লাগবে, নিজেকেই যাওয়া লাগবে। সংসার মানে কঠিন একটা জিনিস।
তো এই যে আমরা রাস্তায় হাঁটছি, সামনে গিয়ে ভ্যানে উঠবো, ওখান থেকে ভ্যানে উঠে একদম বাজারে যাবো, স্টেশন বাজারে যাবো। আল্লাহ, হাত ধরে যাচ্ছে। হ্যাঁ,
কি সুন্দর পাত।
ওই সুন্দর কথা, ওই যে ওখানে গিয়ে ভ্যানে উঠবো রাস্তায়। হয়েছে কত সুন্দর সুন্দর চশমা, নেল কাটার। এই দেখো কোয়েল পাখির ডিম, কত সুন্দর।
কি বল
আজকে না অন্যদিন এসে আমরা এখানে খাবো নি। আচ্ছা,
টাকা কই?
ওয়েদারটা এখন সুন্দর। আমরা এদিন এসে কোয়েল পাখির ডিম খাবো। আচ্ছা মামুনি,
তোমাকে দিব আমি খাবারটা।
আচ্ছা, আর তোমার ভিডিও শুট করবো।
ওইদিক বসবা না?
ওদিকে ওই রিমোটের দোকানে যাব।
ওইদিক।
লেবু দেখছো কত লেবু, এই যে হাওয়াই মিঠাই এখানে তো বিক্রি করে মনে হয়। আসো, এই যে দোকানটাই। এখন বাজে রাত্রি সাড়ে সাতটা। বাজারে গিয়েছিলাম, কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। বেশি কিছু না, অল্প কয়েকটা জিনিস নষ্ট হয়েছিল তাই একটা আনা হয়নি। আমার কালকে যেতে হবে বাজারে, একটু কাজ আছে। এই যে প্রেসার কুকারের রাবার, আর তোমার হচ্ছে এই যে রিমোট নিয়ে আসলাম,
আম্মু।
রিমোট নিলাম। এই রিমোটটা দেখে ভালো লাগছে, দেখা যাক কি হয়। আর লাইট সাথে দিছি, লাইট কালকে নিয়ে আসবো। তো ব্লগটা আর কন্টিনিউ করবো না, এখানে শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।